আপনি কি জানেন এমন একটি দোয়া আছে যা আল্লাহ কবুল করেই সারা বিশ্বের রাজ্য দিয়েছিলেন? তাহলে শুনুন। একবার হজরতে সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর কাছে একটি দোয়া করেছিলেন। দোয়াটি আল্লাহর কাছে এত ভালো লেগেছিল যে তিনি দোয়াটি কবুল করে নিয়ে তার মনের আশা পূরণ করে দেন। দোয়াটি কোরআনেও আছে, রব্বিগ ফিরলি ওয়াহাবলি মুলকাল্লায়াম বাগি লি আহাদেম মিন বাদি ইন্নাকা আন্তাল ওয়াহাব। মানে, হে আমার প্রতিপালক, আমাকে ক্ষমা করো আর এমন এক রাজ্য আমাকে দান করো আমি ছাড়া কেউ যার অধিকারী হতে পারবে না, তুমি তো মহাদাতা। সুরা সাদ আয়াত পঁয়ত্রিশ। হজরতে সুলাইমান আলাইহিসসালামের দোয়া কবুলের ব্যাপারে আল্লাহ বলেছেন, তখন আমি বায়ুকে তার অধীন করে দিলাম, সে যেখানে ইচ্ছা সেখানে তাকে বয়ে নিয়ে যেত। আমি আরও অধীন করে দিলাম জিনকে, যারা সকলেই ছিল স্থপতি ও ডুবুরি, এবং আরও অনেককে জোড়া শিকল পরিয়ে। আল্লাহর প্রতি সর্বোচ্চ সুধারণা রেখে আল্লাহর কাছে চাইতে হবে, আর সে চাওয়া যত কঠিন কিংবা অসম্ভবই হোক না কেন তবুও চাইতে হবে। কোনো কিছু চাওয়ার সময় চিন্তায় আনতে হবে আল্লাহই চাওয়া কবুল করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন আল্লাহর কাছে জান্নাত কামনা করবে তখন বড় জিনিস অর্থাৎ জান্নাতুল ফিরদাউস কামনা করবে। সাহি বুখারী হাদিস নম্বর দু হাজার সাতশো নব্বই। আল্লাহ বলেছেন, বান্দা আমার সম্পর্কে যেরকম ধারণা পোষণ করে আমি তার সঙ্গে সে অনুযায়ী আচরণ করি। অর্থাৎ সে যদি ধারণা রাখে যে আল্লাহ তাকে ক্ষমা করবেন, তার তাওবা কবুল করবেন, বিপদ থেকে উদ্ধার করবেন, তাহলে তাই করি। তিরমিজি হাদিস নম্বর দু হাজার তিনশো অষ্টআশি। এই দোয়াটি শেয়ার করুন যাতে অন্যরাও জানে ও শিখে।